নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে রেশন কার্ডের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। হ্যাঁ, আমরা সবাই জানি বাংলার বুকে এই Ration Card কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠে দাঁড়িয়েছে, কারণ এই রেশন কার্ডে ফ্রিতে মাল পাওয়ার কারণে অনেক ফ্যামিলি কিন্তু অনেক স্বস্তি পায়, অনেক অনেক উপকারে আসে এই ফ্রিতে মাল পাওয়ার কারণে। সেই রেশন কার্ডের দারুণ বড় খুশির চমক দিল এবার রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। জানিয়ে রাখি, তিন মাসের মাল কিন্তু ফ্রিতে দেওয়া হবে একেবারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিন মাসের মাল একেবারে ফ্রিতে দেওয়া হবে। কাদের কাদের দেওয়া হবে, কেন বা তিন মাসের মাল ফ্রিতে দিচ্ছে, এটা কিসের ইঙ্গিত করছে, এটা কি যুদ্ধের ইঙ্গিত করছে, সরকার কি ভাবছে, কেন বা এমন সিদ্ধান্ত নিচ্ছে, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে রাখি, এই তিন মাসের মাল কিন্তু সব কার্ডে পাবেন না। কোন কোন কার্ডে ফ্রিতে মাল পাবেন এবং কোন কোন কার্ডে পাবেন না, সবথেকে বড় বিষয় হচ্ছে কেন পাবেন না এবং কি করলে এই তিন মাসের মাল ফ্রিতে পাবেন, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে রাখি, এই তিন মাস কেন ফ্রিতে দিচ্ছে এবং মাসের কোন তারিখ থেকে কোন তারিখ দেওয়া হবে, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা এক এক করে দেখে নিই কি সেই নতুন আপডেট। দেখুন, এখানে লেখা আছে, একসঙ্গে তিন মাসে রেশন পাবেন গ্রাহকরা, বড় সিদ্ধান্তের পথে কেন্দ্র, কবে থেকে পাবেন জানুন বিস্তারিত। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে লেখা আছে দেখুন, Ration Card হোল্ডারদের জন্য একটি স্বস্তির খবর। বর্ষার কথা মাথায় রেখে সরকার জুন মাসের সুবিধাভোগীদের মধ্যে তিন মাসের রেশন বিতরণের নির্দেশ, সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হবে এই রেশন। মনে রাখবেন যে বিনামূল্যে রেশন সুবিধা কেবলমাত্র সেই সব সুবিধাভোগীদের জন্যই উপলব্ধ হবে যারা সরকারের নির্দেশ মেনে একটি বিশেষ কাজ সম্পূর্ণ করেছেন। কর্মকর্তাদের মতে ভারত প্রতি মাসে প্রায় আশি কোটি সুবিধাভোগীকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার আওতায় বিনামূল্যে তেত্রিশ লক্ষ থেকে চৌত্রিশ লক্ষ টন চাল এবং পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টন গম বিতরণ করে। মোট প্রতি মাসে প্রায় চার দশমিক নয় মিলিয়ন কোটি, ভালো করে হিসাবটা দেখে নেবেন, চার দশমিক নয় মিলিয়ন কোটি থেকে পাঁচ মিলিয়ন টন শস্য সুবিধাভোগীদের মধ্যে বিতরণ করা হয়, যা বছরে প্রায় ছ কোটি টন। প্রতি সুবিধাভোগীর জন্য প্রতি মাসে পাঁচ কেজি করে গম বা চাল অথবা উভয় প্রাপ্য। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কত কোটি টন লাগছে আমাদের মাস গেলে এবং বছরে সব কিছু হিসাব কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তারপরে লেখা আছে দেখুন, কোন তিন মাসে রেশন একসঙ্গে।
প্রকৃতপক্ষে খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা সুরক্ষা বিভাগ এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশিকা জারি করেছে। এর আওতায় যোগ্য সুবিধাভোগীদের জুন, জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশের জন্য একসঙ্গে রেশন দেওয়া হবে। সময় মতো বিতরণ নিশ্চিত করার জন্য বিভাগটি একত্রিশে মের মধ্যে সমস্ত চাল মজুত করবে বলে জানা গিয়েছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, এই একত্রিশ তারিখের মধ্যে, একত্রিশে মের মধ্যে সরকার সমস্ত তথ্য কিন্তু মজুত করবে এমনটাই জানিয়েছে। তারপরে লেখা আছে দেখুন, কোন কোন রাজ্যের সুবিধাভোগীরা একেবারে তিন মাসের রেশনের জন্য বা রেশন পাবেন। তাহলে এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভালো করে খেয়াল করবেন, কোন কোন রাজ্য কিন্তু পাবে এখানে উল্লেখ করা আছে। তারপরে লেখা আছে দেখুন, প্রকৃতপক্ষে আসন্ন বর্ষার কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার ভারত জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে প্রদত্ত খাদ্যশস্য অগ্রিম উত্তোলন এবং সুবিধাভোগীদের মধ্যে বিতরণের অনুমতি দিয়েছে। এমন পরিস্থিতিতে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ড সরকার যোগ্য সুবিধাভোগীদের জুন, জুলাই এবং আগস্টের জন্য রেশন সরবরাহের প্রস্তুতি শুরু করেছে। তাহলে আপনারা এখানে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন কোন রাজ্য কিন্তু তিন মাসের মাল একেবারে ফ্রিতে দিচ্ছে। এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ভিডিওটা থামিয়ে আপনারা একবার দেখে নিতে পারেন। তারপরে আমরা দেখে নেব আমাদের জন্য কি বিজ্ঞপ্তি রয়েছে। তারপরে লেখা আছে দেখুন, এক নম্বর, বিহার খাদ্য বিভাগ নির্দেশ দিয়েছে যে জুন মাসে রেশন পনেরো তারিখের মধ্যে, জুলাই মাসে রেশন ষোলো তারিখের মধ্যে, আগস্ট মাসে রেশন আঠারো তারিখ পর্যন্ত বিতরণ করা হবে। খুব ভালো করে মন দিয়ে কিন্তু দেখে নেবেন। দুই নম্বর লেখা আছে দেখুন, মধ্যপ্রদেশের খাদ্য সরবরাহ বিভাগ সমস্ত জেলা কালেক্টরদের একুশে মে থেকে জুন, জুলাই এবং আগস্টের জন্য রেশন সরবরাহের নির্দেশ দিয়েছে। ঝাড়খণ্ড সরকারও তিরিশে জুন পর্যন্ত তিন মাসে রেশন সরবরাহের নির্দেশ দিয়েছে। তারপরে তিন নম্বর লেখা আছে দেখুন, উত্তরপ্রদেশ তো তিন মাসে রেশন একসাথে পাওয়া যাবে না, এটি কেবল জুন, জুলাই এবং আগস্ট বিতরণ করা হবে। খাদ্য ও সরবরাহ বিভাগের তথ্য অনুযায়ী এখন জুন মাসে রেশন কেবল আঠারো জুন পর্যন্ত পাওয়া যাবে, জুলাই মাসে রেশন কুড়ি জুলাই পর্যন্ত পাওয়া যাবে, আগস্ট মাসে রেশন পঁচিশে আগস্ট পর্যন্ত বিতরণ করা হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন উত্তরপ্রদেশে এই নিয়ম কিন্তু লাগু হবে না। উত্তরপ্রদেশে প্রতি মাসে রেশন প্রতি মাসে দেওয়া হবে, কোন কোন তারিখে দেওয়া হবে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে স্পষ্টভাবে। আপনারা ভিডিওটা থামিয়ে আর একবার দেখে নেবেন, কারণ বারবার বললে ভিডিওটা লং হয়ে যাবে, দেখতে আমাদের বিরক্তি হবে, সেই জন্য আপনারা প্রয়োজন হলে ভিডিওটা থামিয়ে দেখে নেবেন। চার নম্বর লেখা আছে দেখুন, উত্তরপ্রদেশ অন্ত্যোদয় কার্ডধারীদের প্রতি কার্ডে পঁয়ত্রিশ কেজি শস্য পান। অন্যদিকে পরিবারের কার্ডধারীরা প্রতি সদস্য পাঁচ কেজি শস্য হারে রেশন পান। একটি অনুমান অনুসারে রাজ্যে প্রায় তিন দশমিক ষোলো কোটি রেশন কার্ডধারী রয়েছে। এর মধ্যে অন্ত্যোদয় কার্ডধারীর সংখ্যা এক দশমিক উনিশ কোটিরও বেশি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন উত্তরপ্রদেশের হিসাব কিন্তু এটা। পাঁচ নম্বর, বাংলাও পিছিয়ে নেই। জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গের জন্য তিন লক্ষ তিরিশ হাজার মেট্রিক টনের হিসাবে প্রথম তিন মাসের জন্য প্রায় ন লক্ষ বিরানব্বই হাজার মেট্রিক টনের কিছু বেশি রেশন কেন্দ্রের ভাঁড়ার থেকে তুলে নেওয়া নিতে বলা হয়েছে। কিন্তু এত জায়গা কোথায় তা নিয়ে উদ্বিগ্ন ডিলাররা। তাহলে আপনারা বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গ এমন নির্দেশ দেওয়া হয়েছে, তিন মাসে রেশন কিন্তু তুলে নিতে বলা হয়েছে। ডিলাররা চিন্তায় পড়ে গেছে তিন মাসের এত রেশন কোথায় রাখবেন। তারপরে লেখা আছে দেখুন, ফ্রি রেশন পেতে কোন কোন কাজ করতে হবে। Ration Card হোল্ডারদের ইকেওয়াইসি করতে হবে। এটি করার পিছনে কারণ হলো রেশন কার্ডধারীদের পরিচয় যাচাই করা এবং জাল Ration Card নির্মূল করা। কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করলে কেবল যোগ্যরাই প্রকৃত হবেন। যদি কারো নামে জাল Ration Card থাকে তাহলে তাকে সহজেই শনাক্ত করা যেতে পারে। ইকেওয়াইসি প্রক্রিয়ার অধীনে প্রত্যেক Ration Card সদস্যকে তার নাম, জন্ম তারিখ ইত্যাদি তার আধার তথ্যের সঙ্গে মেলাতে হবে। অনলাইনে রেশনের কার্ডের ইকেওয়াইসি কিভাবে করবেন, অর্থাৎ যাদের ইকেওয়াইসি করা নেই তারা কিভাবে করবেন একবার দেখে নেন। তারপরে লেখা আছে দেখুন, আপনার রাজ্যের official public distribution system website খুলুন, কারণ প্রতিটি রাজ্যের নিজস্ব ইকেওয়াইসি প্ল্যাটফর্ম রয়েছে। হোম পেজে পরিষেবা বা Ration Card মেনুতে আপনি রেশন কার্ডের জন্য ইকেওয়াইসি বিভাগ বা অনুরূপ বিকল্প দেখতে পাবেন। সেখানে গিয়ে আপনার Ration Card নম্বর এবং আধার নম্বর লিখুন। আপনার আধার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা মোবাইল নম্বরটি ব্যবহার করুন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে লেখা আছে দেখুন, যাচাইকরণ সম্পূর্ণ করতে আপনার ফোনে পাঠানো ওটিপি লিখুন। বিস্তারিত তথ্য প্রদান করার পর আপনি আপনার ইকেওয়াইসি সম্পূর্ণ হওয়ার বিষয়টি নিশ্চিত করে একটি মেসেজ পাবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের একটু বুঝিয়ে দিই, যিনাদের ইকেওয়াইসি করা নেই তেনারা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, নিজের নিজের রাজ্যে নিজের নিজের পোর্টালে যাবেন, এক একটা রাজ্যে এক একটা এক এক রকম। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আপনারা হোম পেজে ইকেওয়াইসিতে ক্লিক করবেন, সেখানে আপনার Ration Card নম্বর এবং aadhaar Card নম্বর লিখবেন। ভালো করে খেয়াল রাখবেন, এখানে মোবাইল নম্বর দেবেন, যে মোবাইল নম্বরটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিতে হবে, অন্য মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। আর একটা বিষয় জানিয়ে রাখি, যে সমস্ত গ্রাহকদের আধার কার্ডের সঙ্গে এখনও পর্যন্ত মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, তিনারা সত্তর অতি তাড়াতাড়ি কিন্তু যেখানে পারেন মোবাইল নম্বর লিঙ্ক করিয়ে নেন, তা না হলে কিন্তু আপনাদের জন্য বড় সমস্যা রয়েছে সামনের দিকে। তারপরে আপনারা কি করবেন, ওই aadhaar কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি যাবে, ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দিয়ে সাবমিট করলেই আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে। আপনি কিন্তু ফোনে এস এম এস পেয়ে যাবেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু আপনার Ration Card এর কাজ করতে পারবেন, তাহলে তা না হলে কিন্তু আপনারা ফ্রিতে তিন মাসের রেশন পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং Ration Card নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন এবং কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাতে ভুলবেন না, যাতে করে আপনার জেলাভিত্তিক খবর আমি আপনাদের প্রদান করতে পারি। তা ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ করার জন্য এবং আরও অন্য কোনো যে কোনো তথ্য পেতে আমার ভিডিও ডেসক্রিপশন ফলো করুন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।